সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও আমার সেই পুরাতন খামারি মাহাবুব ভাইয়ের ছাগলের খামার থেকে ভিডিও আসতে যাচ্ছি। বহুদিন পর তিনি আবারও আমার ক্যামেরার সামনে হাজির হয়েছেন। বেশ অসুস্থতার কারণে উনি ছাগলের বিজনেস করতে পারে নাই, তবে এখন থেকে নিয়মিত তাকে পাবেন ইনশাল্লাহ। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, এখন শরীরে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক অনেকটা আরাম রাখছে ভাই।
দীর্ঘ সময় আপনার একটা বিরতি গেল, শরীর তো ভালো মোটামুটি না?
জি ভাই, এখন বর্তমান মোটামুটি ভালো।
ঠিক, আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে ছাগলের কি অবস্থা?
এখন ছাগল ধরেন এখন আমার নতুন না, এখন আমার আগে গাড়ি ছাগল, আমি অসুস্থের কারণে মানে বিক্রি করতে পারি নাই, রাখে দেওয়া আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে না?
এখানে বাচ্চা দিছে, বাচ্চা আছে, বাচ্চা সহ আছে, আপনার গাব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ছাগলই আছে নাকি?
হ্যাঁ, সব রকম আছে, কস আছে, অরিজিনাল আছে, সব রকমই আছে আর কি।
তো এই যে আমার ক্যামেরার সামনে বহুদিন পর আসলেন, হ্যাঁ, দর্শকদের কিছু বলবেন না আপনি?
মানে সবার কাছে বলবো এইটুকুই যে আমার জন্য দোয়া করবেন। আর দ্বিতীয় কথা, আমি অসুস্থতার কারণে ব্যবসা বন্ধ ছিল, চেষ্টা করবো যে সবার থেকে আপনাদের খুশি করার জন্য অল্প দামে ছাগল দেওয়ার জন্য।
জি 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 জি, অল্প দামে ছাগল দেওয়ার জন্য।
হ্যাঁ, এইটুকুই বলবো, আর অন্য কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছাগলগুলা দেখে শুনে যাচাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, এটাই।
দর্শক চলুন কোথাও দিকে না করে আজকে মাহাবুব ভাই কি কি সংগ্রহ করেছেন, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে জানানো যাক। মাহাবুব ভাই, দীর্ঘদিন পরে আপনার খামারে আসলাম, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
জি ভাই। হ্যাঁ ভাই,
এটা
এটা আপনার হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস, কিছুটা দোনোবার মিক্সিং আছে,
হ্যাঁ, যমুনা বাড়ি হালকা কিছু ইয়ে আছে।
মেয়ে ছাগল অবশ্যই।
হ্যাঁ, মেয়ে ছাগল।
বর্তমান বয়স এবং হাইট কেমন চলে?
বয়স ভাই নতুন 8 দাঁত, এই যে নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত। আচ্ছা,
আর গাব হচ্ছে 3.5 মাস, গাব 100% গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে।
হ্যাঁ, এটা আপনার 3.5 মাস গ্যারান্টি।
কত মাস হলে গ্যারান্টি দিবেন? 7-3 মাসে পরিপূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যখন ছাগলের সিমটম দেখে বোঝা যাবে তখন কিন্তু গ্যারান্টি হয়ে থাকে।
হ্যাঁ ভাই, তারপরে দেখেন নতুন করে পালান ছাড়তেছে, দেখেন।
পালন ছাড়ছে না?
হ্যাঁ, বাচ্চা আগে দিছে, বাচ্চা বড় হয়ে গেছে ভাই, বাচ্চাও ভিডিও আর কি দেখাবো।
আচ্ছা, বাচ্চা আগে দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ। বহুদিন পর আসলাম, ইনশাল্লাহ সকল ছাগলের বৈশিষ্ট্য যা আছে দেখা দিব ইনশাল্লাহ।
জি
এর বর্তমান হাইট কেমন হতে পারে?
ভাই, এটা হাইট মাপা নয়, আনুমানিক 32-33 হবে ভাই।
এরকমই হবে।
হ্যাঁ
ছাগলটা ভালো, শিরোগামী ছাগল। দরদাম কেমন রাখবেন?
ভাই, এটা দরদাম আমি 22,500 টাকা নেব, মানে বিকাশ খরচ, গাড়ি খরচ সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি চা দাম না ফিক্সড?
এটা ফিস দাম।
ফিক্সড দাম।
হ্যাঁ,
এটা ক্ষেত্রে চা দাম না ফিক্সড, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সম্পূর্ণ দিয়ে দিবেন।
সব আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাও ভাই, এইটা কোন প্রজাতির ছাগল?
জি ভাই, এটা আপনার তোতাপুরি মিয়তি তোতা ভাই।
মেয়তি।
হ্যাঁ, এটা মেয়ে ভাই।
মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল।
হ্যাঁ, এটা বাচ্চা ছাগল ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স এখনো দাঁতে নাই, 7-8 মাস বয়স হবে।
অদাঁত,
একবার হিটাই ছিল, প্রজনন দিই নাই।
প্রজনন দেন নাই।
জি না।
আচ্ছা, ধন্যবাদ। একটা খামার সব ছাগলই কিন্তু আসলে গাভীন থাকে না, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ ভাই,
এটা প্রজনন করলে কিন্তু ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, কারণ এর কোয়ালিটি ভালো।
মানে একটু হাইট বৃদ্ধি করার জন্য আর কি প্রজনন দিই নাই
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটার দরদাম কেমন কি আসবে?
ভাই। এটা চাও আমার 18,500, 18,500 দরদাম করে নেওয়া যাবে।
চা দাম 18,500। দরদাম কি করে নেওয়া যাবে? আচ্ছা, মানে যেগুলো চাওয়ার অপশন থাকবে সেগুলো দরদাম করা যাবে,
হ্যাঁ, আর আমার প্রতিটা ছাগলের আমি বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
সবগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা মাও ভাই, মাশাআল্লাহ, বেশ বড় সড় মানের ছাগল।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার তোতাপুরি কস ভাই।
এটা কোন জাতের? তোতাপুরি ক্রস।
হ্যাঁ, কসবিট।
ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
বাচ্চা আগে দিয়েছে না?
হ্যাঁ, বাচ্চা এর আগে একবার দিছে, আবার আপনার 2 মাস 12 দিনের মতো হচ্ছে বিট করানো।
আচ্ছা, বিট করানো মানে প্রজনন করানো আছে, নন গ্যারান্টি।
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিব না ভাই।
ছাগলটা ভালো আছে, সুস্থ আছে, এটুকু দেখে শুনে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু দুধ আছে বাটে এখনো তো আপনার 3 পার মতো দুধ আছে।
দুধ হয় না?
হ্যাঁ, দুধ আছে।
আচ্ছা, যা আছে সঠিক কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, একটু হাইটে বর্ণনা দিবেন কেমন কি আছে?
এটা হাইট এটা 32-33 হবে আর কি।
32-33-এর মধ্যে হবে।
হ্যাঁ
দরদামের ক্ষেত্রে কেমন কি লাগবে?
ভাই, এটা 22,500 টাকা, এটাও 500।
22,500।
হ্যাঁ, কিছু সুযোগ আছে, সামান্য কিছু।
দরদাম করার অপশন থাকবে নাকি ফিক্স? কিছুটা সুযোগ থাকবে।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ ভাই, এ 3 পিস বাচ্চা নাকি
হ্যাঁ ভাই, তিনটা লটারির দামে দিব ভাই।
লটারির দামে?
হ্যাঁ, লটারির দামে।
<laughs> এগুলো কোন জাতের?
এটা আপনার এই দুইটা আপনার একটা এটা হরিয়ানা কস, আর এটা আপনার শিরোহির কস, এটা তোতারপুরি কস ভাই।
হরিয়ানা। আচ্ছা, শিরোহী ক্রস, তো তার কিছুটা মিক্সিং আছে।
হ্যাঁ, মিস আছে এটা।
আচ্ছা আচ্ছা, এদের এবারে বয়স কেমন চলে?
এ আপনার বয়স হচ্ছে 3 মাস করে ভাই।
3 মাস করে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি?
আপনার এটা মেয়ে বাচ্চা, আর এই দুইটা খাসি বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, কালারটা। এই দুটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, বলছেন লটারি দামে দিবেন, একত্রে নেন।
হ্যাঁ, লটারির দামে ভাই।
কাছে নেন, কাছে নেন, কাছে নেন, দেখা দিই। একত্রে নিয়ে নেন, তিনটে একত্রে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কত আসে দরদাম?
হ্যাঁ ভাই। ভাই তিনটা বাচ্চা আমার 30,000 টাকা চাওয়া, 30,000 টাকা চাওয়া, তিনটা মিলে একসঙ্গে নিলে 28,000 টাকা দাম নেবো ভাই, 28,000 নেবো।
চা দাম 30,000 তিনটা মিলে। আচ্ছা, কেউ যদি একসঙ্গে নেয় 28, দুই কম নেবেন,
আর তারপরেই তো সুযোগ আছে।
তারপর সুযোগ।
হ্যাঁ, সুযোগ আছে,
মাশাআল্লাহ, উনি যে 28 বলছিলেন লাস্ট, তারপরে সুযোগ আছে এবং বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু পাওয়া যাবে।
আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এ তো বেশ কালারফুল বিগ সাইজ ছাগল ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনার তোতার শিরোহী মিশ আছে ভাই।
এটা কোন জাতের? তোতা শিরোহী মিক্সিং।
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা, এখনো দাঁতে নাই ভাই, বাচ্চা, কেবল 8 মাস বয়স।
খাসি না পাটি? পাঠা বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা বলছেন আপনি? জিরো সাইজ দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ। হাইটটা বর্তমানে কেমন হয়েছে এটা?
হাইট আপনার প্রায় 33 প্লাস।
প্রায় 33।
হ্যাঁ
দুইটা মিলে কিন্তু আসলে একটা মিক্সিং হয়েছে, যার কারণে বড় হয়েছে অনেকটা।
হ্যাঁ ভাই, অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই জাতীয় পাঠা কিন্তু আসলে প্রজননের জন্য ভালো হয়, শক্তিশালী হয়।
হ্যাঁ, অনেক ভালো হবে ভাই, অনেক বড় হবে দাদা,
হ্যাঁ, এরকম করে ছাগল আপনি কত বিক্রি করছেন ভাই এক সময়?
অনেক বিক্রি করছি ভাই।
আচ্ছা, যেহেতু আমার চ্যানেল থেকে উনি অনেকদিন পারছে, বিশ্বস্ত লোক, ছাগলগুলোর কোয়ালিটি দেখে দরদাম জিনিস যদি আপনি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, এটুকুই। ভাই দরদাম কেমন কি আসে এটা
ভাই এটা দাম চাবো না ভাই, একবারে বলে দেবো 23,500 টাকা নেবো, 23,500 টাকা নেবো।
বলেন, একবার বলেন। কত?
হ্যাঁ একদম এই কোয়ালিটি পাঠা।
23,500 এক দাম, এই কোয়ালিটি পাঠা। আচ্ছা ভাই, এটাও কিনেছিলেন ভাই এত বড় পাঠা, বাচ্চা পাঠা কেমনে কি ভাই?
জি ভাই, এটাও পাঠা ভাই, এটাও বাচ্চা পাঠা। হ্যাঁ, কেবল সবে মাত্র 2 দাঁত ভাঙছে ভাই, এই দেখেন কেবল 2 দাঁত।
তো বাচ্চা বলে দেয় মাত্র 2 দাঁত, এখনো কমপ্লিট হয়নি দাঁত কিন্তু।
হ্যাঁ, বিটিং করার উপযুক্ত হয়ে উঠছে না, কেবল 2 দাঁত।
হ্যাঁ, হাইট কেমন চলে?
এটা হাইট আছে আপনার 36 প্লাস।
36 প্লাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, রূপ এগুলো অনন্য,
অনেক সুন্দর, দুই পাশে একই কালার ভাই।
সেম কালার।
হ্যাঁ, এই দেখেন, এটা আপনার তোতাপুরি ভাই।
কোন জাতের ভাইটা? তোতাপুরি।
হ্যাঁ
মাশাআল্লাহ, হেভি প্রিন্টের কিন্তু পাঠা। বর্তমানে কি প্রজনন করা যাচ্ছে দু একটা করে?
হ্যাঁ, দুই একটা করে প্রজনন করান যায়, যাচ্ছে যে।
করানো যাচ্ছে। এ পাশে করান তো ভাইয়া, দেখা দিই, দুই পাশে ঘুরে দেখা দিই দর্শকদের, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন গলা কম্বলটা দেখেন আর কি কয়,
হ্যাঁ, গলা কম্বল তো বলে একবার নিচ পর্যন্ত।
হ্যাঁ, গলা কম্বলটা দেখেন অনেক সুন্দর
আচ্ছা, কালার, শারীরিক গ্রোথ এবং পার্সেন্ট খুব সুন্দর। দরদাম কেমন রাখবেন
ভাই। এটা দামাদামি করবো না, একদম একদম বলে দেবো 32,500 টাকা নেবো, 32,500।
বলেন? কত কত ভাই? 32,500 একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপার কোয়ালিটি বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনার বয়স হচ্ছে 5 মাস।
বয়স কেমন চলে? 5 মাস।
হ্যাঁ, এটা আপনার তোতাপুরির ভাই।
আচ্ছা, এটা কোন জাতের পাঠা? তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ দেখেন
মার্শাল্লাহ, এটা ফেস পাঁচ দেখে, হ্যাঁ দেখেন একেবারে শর্ট ফেস, সুন্দর কালার, একটু মুখ আছে।
একবার শর্ট কেস, সামান্য একটু মুখ।
জি জি জি। আচ্ছা ভাইয়া, এই যে সুন্দর মানে একটা পাঠা বাচ্চা, হ্যাঁ এটা দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই এটা দাম চাবো না, একবার বলে দেবো, কোনো অপশন হবে না দাম দর করার।
একবার বলেন। হ্যাঁ বলেন।
19,500 টাকা নেবো, মাত্র 19,500।
মাত্র এই কয়টা বাচ্চা দিবেন?
আমি তো বলে দিছি যে আজকে ভিডিও আমি একবার লটারির দামে ছাগল দেবো।
লটো দামের ছাগল।
হ্যাঁ, 19,500 টাকা নেবো।
দর্শক দরদাম শুনে কিন্তু বুঝতে পারছেন যে আসলে কেমন রেটটা। হ্যাঁ মা ভাই, এটা তো বেশ সুন্দর ভাইয়া,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর দেখেন, আর গলা কম্বলটা দেখেন, কান না ধরলে বুঝতে পারবে না।
খুবই সুন্দর, আকর্ষণীয় কোয়ালিটি।
দেখেন অনেক সুন্দর গলা কম্বল।
পাঠা নাকি?
হ্যাঁ পাটা ভাই, বাচ্চা ভাই, এটা বাচ্চা,
কোন জাতের ভাই এটা? বলছিলাম কোন জাতের এটা?
এটা আপনার তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে একটু মিক্সিং থাকতে পারে মনে হয় না, একটু কম।
আপনার মুখের ফেস পাঞ্চটা একটু কম, মিয়তি কোয়ালিটি আর কি।
রাইট রাইট রাইট, একটা সঠিক তথ্য দিয়েছেন।
হ্যাঁ,
এর বর্তমানে হাইট কেমন হবে?
এটা হাইট আছে আপনার 33।
33।
হ্যাঁ
আচ্ছা, পর্যায়ক্রমে তো আরো বড় হবে এবং এটা মানে মোটা হবে আরো।
ভাই, বাচ্চা একবারে বাচ্চা, 8 মাস বয়স, একবার 8 মাস বয়স
ভাই এটা জিরো সাইজ, একেবারে জিরো সাইজ। মার্শাল্লাহ, হেভি জিনিস ভাই। দরদাম কেমন নেবেন?
ভাই। এটা দাম চাবো না, একবারে বলে দেবো,
কিছুটা অপশন রাখেন,
একবারে না, একবারে বলে দিই, একবার 28,500 নেবো, একবার 28,500।
বলেন। একবারে 28,500 এই ছাগল? আল্লাহ। আচ্ছা, আমি যে মাঝে মাঝে অবাক হই না, এটা আসলে অনেকে খারাপ মনে করে দর্শক, যখন দরদামটা সঠিক বা একটু কমের কাছে আসে তখন কিন্তু বলি।
দেখেন আমি বাচ্চাটা দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন একটু হাঁটাটুকু দেখেন দর্শক, খুব সুন্দর মানে কিন্তু। হ্যাঁ, এটাকে লালন পালন করলে সেই কোয়ালিটির পাঠা হবে। হ্যাঁ,
আপনার কানে লেন্সটা আপনার 16 ইঞ্চি, কানটা আছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি না? মাশাআল্লাহ, ভালো পার্সেন্টেজ ভাই।
জি ভাই।
এ তো বেশ লম্বা সময় ছাগল,
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি, 100 তোতাপুরি। হ্যাঁ, পিয়ার বিট
তোতাপুরি পিওর ব্লাড লাইন না? আচ্ছা আচ্ছা, একটু ফেস পাঁচটা দেখাই। বেলচা বাড়ানো আছে।
বেলচা
বয়স কেমন চলে ভাই?
ভাই, দাঁতে কিন্তু একটা রানিং 6 দাঁত ভাই, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত। দেখে নেন, দেখে নেন, রানিং 6 দাঁত। আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট কেমন চলে?
হাইট আছে আপনার 36 ইঞ্চি প্লাস।
36 ইঞ্চি প্লাস।
হ্যাঁ দেখেন আমার মাজা ধর ধর পড়াই।
হ্যাঁ দেখা যাচ্ছে যা আছে তাই। এই দেখেন পা দেখেন ভালো। ভাইয়া এটা বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব 3 মাস পার ভাই, এটা 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাবের বিষয়ে বর্তমানে কিন্তু বেশ সমস্যা হচ্ছে। আপনি কি পরিপূর্ণ গ্যারান্টি দিচ্ছেন এটার?
হ্যাঁ, এটা পুরো গ্যারান্টি দিয়ে দেবো আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি যেগুলো ওনারা দিবে সেগুলো কিন্তু প্রজনন কোনো ক্ষেত্রে মিস করলে, মিস করে না যদিও, মিস করলে কিন্তু কন্ডিশন আছে।
আমার যে কটা ছাগল, আমি দুইটা ছাগল গাব গ্যারান্টি দিচ্ছি ভাই 100%।
হ্যাঁ জি, আচ্ছা ধন্যবাদ। এর দাম কেমন নেবেন?
এটা দাম চাবো না, একবারে বলে দেবো ভাই।
হ্যাঁ একবার বলেন।
এগুলো ছাগল তো ভাই আপনার 60, 65, 70 হাজার করে বেচছি।
জি জি জি,
এটা দাম নেবো ভাই আপনার 40,000, 40,000 একদম।
40 একদম, মানে 60 65 50 না?
আর কোনো ভাই যদি আপনার ইচ্ছে করে নাই, আমি বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো, 38,500 টাকা দাম দেবো।
জি লেভেল ঠিক আছে।
হ্যাঁ একবার লেভেল।
মা ভাই, এটা উশৃঙ্খল কোয়ালিটি কিনে আসলেন এটা ভাই?
হ্যাঁ ভাই। এ ভাই এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ, বিটলের ক্রস হলো আপনার চোখ একবারে পুরা মার্বল চোখ, অনেকে আছে একবার 100% বলে দেবে, দেখেন চোখ একবার সাদা, একবারে সাদা।
এটা ক্রস না? ওরে বাবা, হ্যাঁ এটা কোয়ালিটির সাদা, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
হ্যাঁ
<laughs> বয়স কেমন চলে?
ভাই, এটা এখনো দাঁতে নাই ভাই, না ভাই, দুই একটা করে দোয়া যাবে।
দাঁত হয় নাই। প্রথম কি কোন যাচ্ছে একটু করে? খুব বিটকেল দিই ভাই, থামেই না।
হ্যাঁ অল্প দিতে হবে, এই অনেক উশৃঙ্খল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠার ক্ষেত্রে জিনিসটা প্রয়োজন আছে।
হ্যাঁ ভাই, এটা দাম চাবো না, একবারে বলে দেবো 21,500 টাকা নেবো।
দরদাম কেমন কি আসে একবার বলেন। মা ভাই কি আসেন নাকি?
হ্যাঁ ভাই, দেখাই তো যাচ্ছে না মনে হচ্ছে, একবারে দেখেন আমার সমান।
হ্যাঁ তাই তো, একবার আপনার মাথা সই সই। বাবা রে বাবা, কত হয় ভাই এটার?
এটা হাইট আছে আপনার 42 ইঞ্চি ভাই, 42 পাক্কা, মাপে দিব।
42 পাকা, মাশাআল্লাহ। ওজন কেমন হবে এটার?
ওজন লাইভ ওয়েট হবে আপনার 100 কেজির উপরে।
100 কেজির উপরে।
হ্যাঁ একবারে ডাইরেক্ট হরিয়ানা ইন্ডিয়ান ভাই,
আচ্ছা, হরিয়ানা পাটা সম্ভবত। কানের লেন্থটা কি এক হাত হবে না বেশি হবে?
আপনার এক হাত দিয়ে ফুরাবে না ভাই, 20 ইঞ্চি মাপা কান, একবারে মাপা কান।
<laughs> 20 ইঞ্চি মাপা। আচ্ছা, এর যে বডি স্ট্রাকচার বা এটার বর্তমান গ্রোথ, হ্যাঁ বয়স কেমন হয়েছে?
বয়স কেবল আপনার 6 দাঁত রানিং ভাই, 6 দাঁত রানিং,
6 দাঁত রানিং। 6 দাঁত রানিং। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাকে দিয়ে রানিং প্রদান করা আছে।
রানিং প্রজন করান যাচ্ছে ভাই।
আচ্ছা, আমি জানি বিগত দিনে এটা দেখছিলাম, এটা আপনার খামারের বিডার।
ভাই এটা আমি তো বললামই, এর আগে প্রথমে বলছি যে আমার অসুস্থতার কারণে আমি ছাগল বিক্রি করি নাই, এটা আমি বাসায় রেখে দিয়েছিলাম, আমার ছাগলগুলো এটাতে প্রজনন করান আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর ওই তোতা পাঠাটা দেখাইছি এটা দিয়ে, হ্যাঁ, আর ওই জন্য রেখে দিয়েছিলাম। এখন মনে করেন কোনো ভাইজুল খামারে বিট করার জন্য নেয়, আমি বিক্রি করব।
বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু দর্শক একবারে সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ এবং ভালো কোয়ালিটির, হ্যাঁ হেভি বড় সাইজের।
একবারে 100% ভাই। আর শিংগুলা দেখেন নাকি একবারে পুরা পেছানো
আচ্ছা ভাই, এই জাতীয় পাঠা তো অনেকে অনেক দাম বিক্রি করে, আপনি দরদাম কেমন দিবেন?
ভাই। এর দামের পাঠা তো আমিও বিক্রি করছি ভাই, 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ 80 অনেক বিক্রি করছি, কিন্তু ভাই এগুলো দাম চাবো না।
অনায়াসে করছেন, অহরহ করছেন, অহরহ। জি বলেন।
আমি ছাগলটা ধরেন শরীর কাবু ছিল, আমি নিয়ে এসে পালিছি, এ এখন দাম নেবো ভাই একদম 95, একদম 95।
আচ্ছা আচ্ছা, একদম 95।
হ্যাঁ
এখানে দরদাম করে আপনার থাকবে না,
সীমিত কিছু।
মানে সীমিত কিছু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাহাড়টা ভালো পার্সেন্টেজ, ভালো কোয়ালিটির, একেবারে দিলে মতো
তবে আমি বলে দেবো, কোনো খামারে যদি আপনার এই 42 ইঞ্চি পাঠা যদি 95,000, 1,20,000 দিয়ে কিনতে পারে, এটা ফ্রি মাগনা দিয়ে দেবো।
মানে দিয়ে দেবেন।
হ্যাঁ 120, 100 কেজির উপর লাইফ ওয়েট
আচ্ছা আচ্ছা, ভালো পার্সেন্ট সবকিছু উল্লেখ করছি। জি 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 ভাই, এবার কিনে এসলেন মেহেদি কালারের?
ভাই। এটা আপনার তোতাপুরি পাঠা আপনার 90%।
ওরে বাবা, এই তো বিখাউস,
হ্যাঁ অনেক মানে তুখার, অনেক তুখার, এই দেখেন না অনেক তুখার
থামেই না। ওরে বাবা রে বাবা, হাইট কেমন চলে এটা?
ভাই। এটা হাইট হবে আপনার 34 থেকে 35। হ্যাঁ
34-35-এর মধ্যে। মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, মানে কোথায় প্রজননের জন্য অ্যাক্টিভ।
অ্যাক্টিভ।
দাঁত কটা হয়েছে?
আপনি 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়লো, এই দেখেন রানিং।
দুই বড় দুই ছোট।
হ্যাঁ
দেখেন দর্শক, ভিডিওতে কোনো গোপনীয়তা নাই, যা আছে সব নিট ক্লিয়ার দেখা দিচ্ছি, এটা সবার জন্য ভালো।
হ্যাঁ একবারে একটু। আবার দ্বিতীয়বার দেখতে চাইলে আমার প্রতিটা ছাগল দেখাবো আমি।
ভিডিও কলে আচ্ছা, ভালো অপশন।
হ্যাঁ ভিডিও কলে
অনেকে বর্তমানে এই ব্যাক ভিডিও বা ভিডিও দেখাচ্ছে না, এটা আসলে খারাপ দিক আমি মনে করি। হ্যাঁ,
আমি আপনার 100 বার দেখলে 100 বার দেখাবো, সমস্যা নাই,
ধন্যবাদ। এসব দেখে জেনে বুঝে সংগ্রহ করা মনে হয় নিয়ে নেবেন।
সর্বোচ্চ ভালো ভাই।
ভাই, এই পাঠার দরদাম কেমন কি আসে
এটা দাম চাবো না, একবার বলে দেবো।
বলেন আপনি?
দাম চালে তো ভাই অনেক চাওয়া যাবে, দাম আমি করবো না ভাই, একবার 30,500 টাকা দাম নেবো, একদম একেবারে পাকা,
জি একদম, হ্যাঁ একদম পাকা। আচ্ছা, এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন।
আমি সব দিয়ে দেবো।
ঠিক আছে।